নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, মহাকুম্ভ মেলাতে যাওয়ার কিছু ভিডিও। তো দেখো রাস্তাঘাটে যাচ্ছি, যখন ফাঁকা রাস্তা ভিডিও করেছি, এত সুন্দর লাগছে ফাঁকা রাস্তায় যেতে গাড়ি করে, খুব আনন্দ লেগেছে। যখন পড়েছি জ্যামের মুখে তখন মনে হচ্ছে মানে সত্যি পুণ্যি করা কষ্ট। জ্যাম মানে কাকে বলে, এইগুলো হচ্ছে জ্যাম, মানে নিঃশ্বাস বন্ধ। তো কুম্ভ মেলা যারা যারা যাবে একটা কথা গার্ড মেরে যাবে যে আমরা ওখানে কষ্ট করতে যাচ্ছি, পুণ্যটা দূরের কথা, গঙ্গা চানটা দূরের কথা, আগে কষ্ট। মানে কষ্ট ছাড়া মানে গঙ্গা চান কিছুতেই করতে পারবে না। সঙ্গমে যে চান, এই কষ্টটা মানে এতটাই কষ্ট করতে হবে তবে এই সঙ্গমে চান করা যাবে, তাছাড়া কিন্তু সঙ্গমে চান করা যাবে না। যারা যারা গাঁট বেঁধে নিয়েছ আমরা কুম্ভ যাচ্ছি কষ্ট করতে, তারাই একমাত্র কুম্ভ যাবে। আর যারা ভাববে আমরা মজা করতে যাচ্ছি তারা কিন্তু কুম্ভ যেও। আমি আমার এটাই বক্তব্য। মানে এতটাই ভিড়, এতটাই মানে কি বলবো, সত্যি বলছে না কয়েক কোটি লোকের সঙ্গম, আমার মনে হয় একদিনেই হচ্ছে দু কোটি থেকে আড়াই কোটি লোকের সঙ্গম হচ্ছে, মহাসঙ্গম মেলা। তো এখন আমি বাইকে করে চেপে যাচ্ছি, সেটাই ভিডিও করেছি। দু সাইডে রাস্তাগুলো এগুলো পুরো আঁকড়া, এতটা জায়গা নিয়ে যে এতটা আঁকড়া হয় আমার জানা ছিল না। মানে সত্যি প্রথমে দেখেই আমার ধাঁধা লেগে গেছে এই কুম্ভ মেলা এতটা। আর আমাদের বাইক যেখান থেকে নামিয়ে দিয়েছে সেখান থেকেও প্রায় সাত থেকে আট কিলোমিটার হাঁটতে হয়েছে। তারপরে আবার একটা সুবিধা, এটা আমরা প্রথমে খুব খারাপ ভেবেছিলাম যে এরকম প্রশাসনের ব্যবস্থা নেই, কিছু নেই। প্রথমে বললো সবাই এক নাম্বার গেট, তারপর তিন নাম্বার গেট, এমনি হবে। তিন নাম্বার গেটের রওনায় গেলাম, তিন নাম্বার গেট বন্ধ করে দিয়েছে, বলেছে এখন ন নাম্বার গেট খোলা। আবার তিন নাম্বার গেট থেকে ন নাম্বার গেটের দিকে রওনা দিয়েছি। সে তিন নাম্বার থেকে ন নাম্বার দিয়ে হেঁটে আমরা ঢুকেছি, তার পাঁচ ছজন লাইন করে ঢুকার পরে আবার ন নাম্বার গেট বন্ধ করে এগারো নাম্বার গেট খুলে দিয়েছে। এইভাবে কি ভিড়টাকে জমায়েত করতে দিচ্ছে না, ডিভাইড করে দিচ্ছে। একদিকে ঠিক করেছে, এত ভিড়ের জন্যই তো একটা অঘটন ঘটে গেছে, ওই জন্য প্রশাসন এই দৃষ্টি নিয়েছে। কিন্তু মানে কষ্ট, এক একটা সেতুই মনে হচ্ছে এক কিলোমিটার করে মানে পার হতে। এত সুন্দর ব্যবস্থা, এত ভালো, খুব ভালো লেগেছে চান করে, মানে সত্যি আলাদা রকম একটা অনুভব এসছে। তো সত্যি মানে শয়ে শয়ে লোক, মানে একদম ওইদিকে দেখতে পাচ্ছ তো মানে মনে হচ্ছে মৌমাছি ভিনভিন না, ওগুলো মানুষেরই মাথা, এতটাই ভিড় হয়েছে। তো মানে সত্যি ভালো লেগেছে। আমি মানে কোনো দিন মকর সংক্রান্তি চান করিনি, এই নিয়ে একশো চুয়াল্লিশ পর বছর পর যে এরকম কুম্ভ স্নান করতে পারবো সেটাও একটা ভাগ্যের ব্যাপার, দেখে নিয়েছি। তো আমরা এই যুগে কত কিছু দেখেছি, লকডাউন দেখেছি, করোনার মতন একটা দৃশ্য দেখেছি, আবার এত সুন্দর একটা দৃশ্য দেখেছি। সেই ইতিহাসে সাক্ষীর মতন দেখেছি, খুব ভালো লেগেছে। যেমনই হোক আমরা চান করেছি। এবারে আমার হাজব্যান্ড চান করবে, ওই দেখো গেরুয়া পরে গেঞ্জি পরে দেখো ও চান করছে, আমি উপরে আছি। এখন ও চান করার পর তারপর আমি আবার যাব, নিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে গঙ্গা চান করব। সবাই পুজো করছে, চান করছে, মানে একটা ইয়ে ব্যারিকেড দিয়ে দিয়েছে, একদম প্রচণ্ড মানে ভালো করেছে। আমি বলবো ব্যারিকেডটা দরকার, যা জলের স্রোত যা অবস্থা থেকে ব্যারিকেডটা দিয়েছে, প্রচণ্ড প্রচণ্ড ভালো একটা কাজ করেছে। আর প্রশাসন সুবিধা খুবই ভালো, সমস্ত জায়গা জমি কি সুন্দর পরিষ্কার করে দিচ্ছে সঙ্গে সঙ্গে, মানে সত্যি খুব ভালো লেগেছে। কুম্ভ মেলা যাও, আমি বলবো না যেও না, হ্যাঁ কষ্ট আছে, কষ্ট তোমাকে বললাম প্রথম থেকে একটাই মাথায় ঢুকিয়ে নিতে হবে, আমরা কষ্ট করতে যাচ্ছি, তবেই তুমি এই কুম্ভ চান করতে পারবে, আরামে চান করা যাবে না। আর কয়েকশো মানুষের মানে সঙ্গম ওখানে, তো সত্যিই ভালো লাগবে। জানি না পুণ্য করেছি না পাপ ধুয়ে গেছে না কিছু হয়েছে জানি না, যা হয়েছে ভগবানই জানে। চান করেছি, যাক দুজনা হাতে হাত ধরে যে ডুবটা দিতে পেরেছি, এটাই আমার কাছে একটা বিশাল বড় পাওনা। বুবাই কোনো দিন কুম্ভ মেলা যাবে বলছিল না, হঠাৎ করে যাওয়া হলো, গিয়ে যে এরকমভাবে দুজনে একসঙ্গে চান করব সেটাও ভাবতে পারিনি। এটা একটা ঠাকুরের দান, ঠাকুর চেয়েছে বলে হয়েছে। তো তোমাদের সবাইকে বলবো, যারা যারা কুম্ভ যেতে চাইছো তাদেরকে একটাই কথা বলবো, আগের থেকেই ধরে নেবে কষ্ট করতে যাচ্ছি, তবেই তোমরা কুম্ভ চান করতে পারবে।
আর যদি বলো কষ্ট করতে যাচ্ছি না, তাহলে কিন্তু কুম্ভ চান করতে পারবে না। তো কষ্ট করতে যদি যাও আর গঙ্গার সঙ্গমে তিন নদীর মিলে যদি চান করতে চাও, অতি অবশ্যই যাও। আর হর হর মহাদেব, জয় কুম্ভ। তো একশো চুয়াল্লিশ বছর পর যে চান করতে পারবো, এটাই একটা স্বপ্ন ছিল, তো স্বপ্ন পূরণ হলো। জানি না গঙ্গা মা আমাদের জন্য কী লিখেছে, যা লিখবে ভালোর জন্যই লিখবে।